আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো যারা কিনা নতুন অবস্থা আসবেন, তো আসার পরে আপনাদেরকে কেস করতে হয়। কেস করাকে বলে এখানে বলে আজিলো। তো আমি আসছি এপ্রিল মাসে আসছি, এপ্রিলের প্রথম দিকটা ইতালিতে আসছি। তা আজকে জুন মাস, তো জুন মাসের পাঁচ তারিখ, তো দুই মাস পাঁচ দিন হয়ে গেছে এখানে আসছি। আসার পরও আমার আমি মারি নেই, মারতে গেছিলাম কিন্তু আমারটা হয় নাই। তো কারণ আমি পন্থপনা আমি পাই না, পন্থপনা বলতে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা বলা হয়। তো এখানে আসার পরে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার জন্য আপনি মানে দু তিনটা ডেট চেঞ্জ হয়েছে আমার। তো আমি ডেটটা পাইনি, তো আজকে ডেট আছে, তো আজকে আমি কোস্তরে যাব অথবা থানায়। তো থানায় আমার দশটায় বাজে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো এখন বাজে নয়টা সামথিং। তো হেঁটে যেতে আমার প্রায় বিশ পঁচিশ মিনিট লাগে, এতটুকু জায়গা আমার হেঁটে যেতে হবে। তাই আমি আপনার সাথে আমি শেয়ার করতেছি। আসলে আজিলো মারার জন্য সে যেই পেপারগুলো প্রয়োজন, এটা হচ্ছে এটার ভিতরে সব কিছু আছে। আমি আমার মেন পাসপোর্ট পেপার হচ্ছে পাসপোর্ট ফটোকপি আছে এবং রুমের কাগজ আছে, যা যা প্রয়োজন লাগে সব কিছু নিয়ে আমি দেখা যাচ্ছে যাচ্ছি। আসলে এখানে আমি যাবো হলো আমি নিজে নিজে দিব না, কিন্তু আমি উকিল ধরছি, ওই উকিলের মাধ্যমে এই এজলোটা মারতে চাচ্ছি। সে আমাকে দশটা বাজে যেতে বলছে, তো আমি যাওয়ার পথে আছি। আজকে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কোনো সমস্যা যাতে না হয়, খুব ভালোভাবে জানি কেসটা করতে পারি, মারতে পারি। কারণ দেখা গেছে আপনারা যারা আমার ভিউয়ার আছেন তারা কম বেশ হয়তো বা সবাই জানেন যে আমি তো Croatia থেকে এখানে আসছিলাম। তাই Croatia থেকে আপনি তো প্রচুর ভাইদের প্রশ্ন থাকতে পারে আপনি Croatia থেকে এসে কেন এটা মারান নাই। দেখেন ভাই, এখানে আপনার আমি তো ওখান থেকে টিআরসি কার্ড নিয়ে আসছিলাম। তো এই টিআরসি কার্ড নিয়ে আসার পরে পরে হচ্ছে আপনার এক মাস মিনিমাম আপনার এক মাস পর হাজলটা মারলে বেশি ভালো হয়। দেখা গেছে আপনি Croatia যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছিলেন সেই ফিঙ্গারপ্রিন্টটা দেখা গেছে উঠে যায়। তো আমার সাথে যারা মানে এসেছিলো তার তাদের ভিতরে একজনের সে আগের ফিঙ্গার উঠছে, আর বাকি যারা তারা এলো হচ্ছে আপনার এক মাস পরে এলো কোস্তুরায় গিয়েছিল, যাওয়ার পর তারা আজলো মারছে, তো তাদের ফিঙ্গারটা ওঠে নাই। তো সবার সাথে কন্ট্যাক্ট আছে মোটামুটি। তো সবাই বললো যে ভাই আপনি যদি দেন নাই তো এক মাস পরেই দেন, তাহলে হয়তো বা ভালো হবে। সেজন্য হয়তো বা আমি দেই নেই। তো আমি অপেক্ষা ছিলাম, কারণ অপেক্ষা থাকার পরও আমার দুই মাস লেগে গেল, দুই মাস প্লাস। এটা লাগার কারণ হচ্ছে আপনার অ্যাপার্টমেন্ট, কারণ এখানে আমি যে শহরে থাকি এ শহরে অ্যাপার্টমেন্ট পাওয়াটা খুব টাফ ব্যাপার, পাওয়া যায় না। আর অ্যাপার্টমেন্ট নিতে গেলে তো আমি আগেই বললাম যে আমার দুইটা ডেট চেঞ্জ হয়েছে, একটা ছিল আট তারিখে, একটা ছিল পনেরো তারিখে, আজকে হলো পাঁচ তারিখে। তো এমনভাবে ডেটগুলো চেঞ্জ হয়েছে আমার, সেই জন্য এত লেট হয়ে গেছে। এটা কিন্তু আপনার পুলিশের গাড়ি, এখানে সমস্যা নাই, পুলিশের গাড়ি থাকলেও কি না থাকলে কি, আপনি যাচ্ছেন তারা কিছুই আপনাকে বলবে না যদি আপনি রং রং না করেন, ভুলবশত যদি না হয় আপনার। দেখা গেছে আপনার বর্তমানে কিন্তু আপনার ইতালিতে অনেক নিয়ম কারণ চেঞ্জ হয়েছে, দিন যতই যাচ্ছে না কেন আপনার দিন দিন কঠিন হচ্ছে। কারণ দেখা গেছে এখানে প্রচুর মানুষ যারা অবৈধভাবে আসে, মূলত সেজন্যই এত সমস্যাগুলো তৈরি হচ্ছে এখন বর্তমানে। আর বেশিরভাগই আপনার নদীর পথে মানুষগুলো তো আসে, সেজন্য তৈরি আরও বেশি হচ্ছে। এখন আমি আছি কোস্তরার সামনে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষজন আছে। এটা হচ্ছে সেই কোস্তরা বা তো থানা। তো এখানে আমার যখন উকিল আসবে তখন সে আমাকে ডাক দেবে, ডাক দিয়ে আমাকে ভিতরে নিয়ে যাবে। তো এখানে জাস্ট মিনিট আমাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো এখনও দশটা বাজে নাই, আরও দশ মিনিট বাকি আছে। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কারো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।